গোঘাটে বিজেপিতে বড়সড় ভাঙন। গোঘাটের সাউরাতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান বিজেপির মণ্ডল সভাপতি ভোলানাথ ঘোষ সহ আরও 100টি পরিবারের। এদিন তৃণমূলের যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। তিনি বিজেপির মণ্ডল সভাপতি ভোলানাথ ঘোষ সহ আরও 100টি পরিবারের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন। সদ্য তৃণমূলে যোগদান করে কি জানাচ্ছেন প্রাক্তন বিজেপি কর্মীরা, দেখুন বিস্তারিত। 24hrs Arambagh report.
করে নেবো আমাদের গোঘাট ১ নম্বর ব্লক সংখ্যালঘু ছেলে।
পরিশ্রম করে আজকে Arambagh সাংগঠনিক জেলা, সেই যে জেলা 19 সাল থেকে একটা ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের সকলের সদ্য বিধায়ক সম্মানীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয় এখন আপনাদের কাছে কিছু মূল্যবান কথা এবং নির্দেশ আমাদেরকে দেবেন। ওনাকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
মানুষকে।
তৃণমূলে আসার একটাই কারণ, আমরা দীর্ঘদিন বাংলায় আছি। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাণ্ডারি, তার উন্নয়নের সমস্ত কিছু জিনিস আমরা জানতে অজান্তে ব্যবহার করছি। কেউ জানে না তার উন্নয়নে এইভাবে হচ্ছে, কিন্তু অজান্তে সে ব্যবহার করছে। কিন্তু সেটা দীর্ঘদিন আমরা ব্যবহার করেও ওনার রাজনীতি থেকে অন্য জায়গায় রাজনীতি করছে, নিজের বিবেকে প্রশ্ন হচ্ছে, সেই বিবেক বারবার দোষণ করছে। সেই বিবেক থেকে নিজেকে সরিয়ে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে কিছু কাজ করব।
দাদা, আপনি যে এলাকা থেকে জয়েন করছেন সেই এলাকাতেই তো আপনার এমএলএ ছিল, এমএলএ কে কাছে পেয়েছেন আপনারা, তারপর
এমএলএ দেখুন, শর্টে বলছি, এমএলএ এই তো ছোটোখাটো একটা বন্যা হলো, এমএলএ কথার অর্থ হচ্ছে জনপ্রতিনিধি। সে এখন পর্যন্ত সাউরা তার নিজস্ব গ্রাম আসে না, আর গোঘাট থানা হচ্ছে প্রায় 16টা পঞ্চায়েত, তার নিজের গ্রামেরই খোঁজ কারো নিতে আসে না, তার 16টা পঞ্চায়েত কোথায় যাবে? এমন জায়গা দেখুন যে তার কোনো জায়গা টিকি পাওয়া যাচ্ছে না। কিন্তু যদি কোথাও অশান্তি লাগাতে হয় তাকে বলুন, সে যা হাজির হয়ে যাবে।
সেই কারণেই তৃণমূলে আসছেন।
সেইটা কারণ নয়, আমি আমার যে তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন, তার সেই উন্নয়নের কে উপভোগ করছি, তার সঙ্গে বেইমানি করছি।
কতজন জয়েন করলেন?
কতজন জয়েন করলেন?
জয়েন্ট হয়েছে 100-র উপর কর্মী, মানে ফ্যামিলি সব নিয়ে। কিন্তু আমাদের কর্মী যে বিজেপির যে অ্যাক্টিভ কর্মী আছি প্রায় 35-40 জন। এবার তাদের ফ্যামিলিগুলো ধরলে, লোক ধরলে প্রায় 150 জনের উপর হয়ে যাবে।
দাদা, এতদিন আপনারা বিজেপি করছিলেন, তৃণমূলে এলেন, তৃণমূলের যারা নেতৃত্ব তাদের সঙ্গে একই রাস্তায় হেঁটে কাজ করতে কোথাও কি সমস্যা হবে বলে মনে করছেন?
না, সমস্যা কেন হবে? এবার যদি আমি তাদের সঙ্গে পা চালিয়ে পেছন থেকে আদের চলতে চাই, তাদের আগিয়ে না যেতে, তারা যেটা বলবে তাদের প্রথা মতো চলতে চাই, এবার তারা যদি আমাকে সেইভাবে নিয়ে পরিচালনা করে চালায়, সেভাবে ছোট হয়েই চলবো।
আপনার নাম?
আপনার নাম?
সব ভাই, আমার নাম ভোলানাথ ঘোষ।
আপনার নাম? এই জায়গায় আমরা লোকসভা এই গোঘাট বিধানসভা থেকে মিতালি বাগ তার বাড়ি, তিনি আমাদের প্রার্থী হয়েছিলেন। আমরা 2021-এ বিধানসভার ভোট ভিত্তিতে প্রায় 37,000 ভোটে পিছিয়ে ছিলাম, কিন্তু 2024-এ আমরা ওই 37,000 ভোট কভার করে 6,399 ভোটে আমরা জয়লাভ করেছি। এই শেওড়া অঞ্চলে আমরা 300-র ওপর ভোটে জয়লাভ করেছি। তাই তৃণমূল কংগ্রেসের মানুষের প্রতি, উন্নয়নের প্রতি এবং বাংলার প্রতি যে কমিটমেন্ট, তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় 100 ভাগ পূরণ করার জায়গায় আগিয়ে নিয়ে যাচ্ছে। তাই এই অঞ্চলের যারা বিজেপি করেছে, মণ্ডলের সভাপতি পর্যন্ত আছেন, তিনি শুদ্ধ আছেন, তার টোটাল টিম এই অঞ্চলের যারা আছেন তারা আজকে জয়েন করলেন তৃণমূলের আদর্শ নীতি এবং তৃণমূল কংগ্রেসকে মনে প্রাণে গ্রহণ করে। তাই আমরাও তৃণমূল কংগ্রেসে ওদেরকে স্বাগত জানালাম।
দাদা, এই সাওরা অঞ্চল গোঘাটের বিজেপি যে বিধায়ক বিশ্বনাথ কারকের বাড়ি, সেখান থেকে তৃণমূলে জয়েনিং, কি বলবেন?
দেখুন, আমরা লোকসভার ভোটে তো এই শাওড়া অঞ্চল থেকে এক লিড পেয়েছি, বিধানসভাতেও লিড ছিল। সুতরাং এই শাওড়া অঞ্চলের মানুষ বিজেপির বিধায়ককে গ্রহণ করে না। এনারা তবু তাদেরকে সাপোর্ট করেছিল, আজও তাদের ঘর ভেঙে গেল, তৃণমূলের ঘর আরও স্ট্রং হলো। তাই এদেরকে একবার আমাদের অন্তরের অন্তঃস্থলে নিলাম। এদের হাত দিয়েই এই অঞ্চলের আমাদের যারা আছে আর এরা যারা এলো নতুনভাবে, এই প্রবীণ আর নতুনেতে তৃণমূল কংগ্রেস আরও সমৃদ্ধ হবে।